ইসলামে নাই গণতন্ত্র, রাষ্ট্রের বিধি মানতে হয়। গণতন্ত্রেই রাজতন্ত্র কোন কোন দেশে লালিত হয়। গণতন্ত্রেই রাজতন্ত্র কোন কোন দেশে লালিত হয়। ইসলামে নাই গণতন্ত্র, রাষ্ট্রের বিধি মানতে হয়। গণতন্ত্রেই রাজতন্ত্র কোন কোন দেশে লালিত হয়। গণতন্ত্রে রাজতন্ত্র কোন কোন দেশে লালিত হয়। কেহ কেহ বলে এ গণতন্ত্র ইসলামেরই মহান দান, বাতিলের পাতা সিঁড়িতে দাঁড়িয়ে আল্লাহর পথ বলিতে চান। ঠিক না বে ঠিক? কেহ কেহ বলে এ গণতন্ত্র ইসলামেরই মহান দান, বাতিলের পাতা সিঁড়িতে দাঁড়িয়ে আল্লাহর পথ বলিতে চান। অধিক লোকের সমর্থনকে আল্লাহ তাআলা দেয় নারাই। আল্লাহ বলেন অধিকাংশই ভুল পথে নেবে তোমায়। আল্লাহ বলেন অধিকাংশই ভুল পথে নেবে তোমায়। গণতন্ত্রে বিজয়ী মুরসি নিহত মিশর জেলে, অল্প ভোটেও ট্রাম্প ক্ষমতায় কোন তন্ত্রের বলে সেবার। অল্প ভোটেও ট্রাম্প ক্ষমতায় কোন তন্ত্রের বলে। দেখে নাই কি কোটি ভোটারেরা একাত্তরের ঘটনা, লক্ষ বাঙালি রক্ত ছাড়া স্বাধীনতা ভোটে আসিল না। দেখে নাই কি কোটি ভোটারেরা একাত্তরের ঘটনা, লক্ষ বাঙালি রক্ত ছাড়া স্বাধীনতা ভোটে আসিল না। তাই কিছু নেতা ঘোষণা করিল ভোটের বাক্সে লাথি মার। তাই কিছু নেতা ঘোষণা করিল ভোটের বাক্সে লাথি মার। স্বার্থ থাকিলে মেজরিটি গণে, স্বার্থ না পেলে মানে না আর। স্বার্থ থাকিলে মেজরিটি গণে, স্বার্থ না পেলে মানে না আর। ফ্রান্স ব্রিটেন আর চীন রাশিয়া আমেরিকা পায় ভেটো পাওয়ার, সারা পৃথিবীতে বহু দেশ আছে ভোট তো হয় না ভেটো হওয়ার। ঠিক না বে ঠিক? ফ্রান্স ব্রিটেন আর চীন রাশিয়া আমেরিকা পায় ভেটো পাওয়ার, সারা পৃথিবীতে বহু দেশ আছে ভোট তো হয় না ভেটো হওয়ার। কোন তন্ত্রে ইসরায়েলে গণখুন তার নাই বিচার, কোন তন্ত্রে কাশ্মীরে নাই গণতন্ত্রের অধিকার, কোন তন্ত্রে কাশ্মীরে নাই গণতন্ত্রের অধিকার। কোন তন্ত্রে বার্মাতে আজ লক্ষ মানুষ হচ্ছে খুন, কোন তন্ত্রে দেশে দেশে আজ মুসলমানরা হচ্ছে গুম। ভোট ডাকাতি ভণ্ড নেতায় অত্যাচার আর নির্যাতন, ভোট ছাড়া আজ নেতার হাতেই অত্যাচারের হয় পতন। ভোট ছাড়া আজ নেতার হাতেই অত্যাচারের হয় পতন। একটি নবীর বিপ্লবে আজ সারা পৃথিবীতে হয় আজান, ভোট লাগে নাই অর্ধ জাহান শাসন করছে মুসলমান। ঠিক না বে ঠিক?
একটি নবীর বিপ্লবে আজ সারা পৃথিবীতে হয় আজান, ভোট লাগে নাই অর্ধ জাহান শাসন করছে মুসলমান। তাই যতই মিটিং সিটিং করে নিরাপত্তা চাও দিতে, যতই মিটিং সিটিং করে নিরাপত্তা চাও দিতে, নিরাপদ এই বিশ্ব হবে ওহির তন্ত্র মন্ত্রতে, নিরাপদ এই বিশ্ব হবে ওহির তন্ত্র মন্ত্রতে, নিরাপদ এই বিশ্ব হবে ওহির তন্ত্র মন্ত্রতে। লিল্লাহে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।